কতটুকু বাচ্চা আপনি লক্ষ্য করে দেখেন যে তার বাবা কিন্তু কাঁধে নিয়ে নিয়েছে শেষমেশ। কিন্তু সব থেকে মজার ব্যাপার এটাই যে অতটুকু বাচ্চা যে একটা চ্যালেঞ্জ গ্রহণ করছে, এটাই তো বিশাল বড় একটা ব্যাপার। যেখানে আমাদের ছেলেমেয়েরা কিন্তু ছুটির দিন হলে কিন্তু আপনার গেম খেলায় ব্যস্ত থাকে, বা পলিটিক্যালে যদি একটু মনে করেন যে একটু বয়স্ক ছেলে হয়, টিনেজার হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার দেখা যাচ্ছে রাজনৈতিক বিষয় নিয়ে কিন্তু আপনার মাথাঘাট গরম করে ফেলে। ইভেন আমিও সেটা করতাম, এটা কিন্তু নর্মালি যেটা আমরা যেখান থেকে শিখতে পারছি সেটাই কিন্তু করবে, এটা নর্মাল। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা দিন ছুটি পাবে, আর ওই একটা দিন এমন মজার মজার জিনিস করবে যেটা কিন্তু আপনার চোখ ঘুরে যাবে। আর এই জায়গাটা দেখার জন্য আমি যেখানে থাকি সে ভেলা মোরেরা বা আপনার আলকানেনা, ওখান থেকে কিন্তু এই জিনিসটা দেখা যায়। বা শুধু যে ওখান থেকে তা কিন্তু নয়, প্রায় পঁয়ত্রিশ থেকে ত্রিশ কিলোমিটার দূর থেকে এই জিনিসটা দেখা যায়। আমার রুম থেকে তো বাদই দিলাম, মানে এই জায়গাটা এত পরিমাণ উঁচু যেটা কিন্তু আপনার ভাষায় প্রকাশ করা যায় না। আর শেষমেশ আমি যে এখানে আসতে পারছি এটাই মহান আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। কিন্তু এটা আরও ভালো হতো যদি আজকের দিনটা আমি বাংলাদেশের জার্সিটা গায়ে দিয়ে আসতাম, তাহলে হয়তো বা বেশি ফোকাসটা আমার দিকে, এমনিতেও অনেক ফোকাস রয়েছে, যেহেতু আমাদের একটা ধর্মের একটা ব্যাপার রয়েছে, ধর্মর দিক থেকে কিন্তু অনেকজনই আমাকে বিভিন্ন ধরনের কথা জিজ্ঞেস করছে, প্লাস তারা কিন্তু এই জিনিসটা জানতে চাইছে, যেটা কিন্তু আপনারা ক্যাফে যখন খাচ্ছিলাম তখন কিন্তু ওই জিনিসটা অবশ্যই উপলব্ধি করতে পারছেন। তো রমজান সম্পর্কে কিন্তু অলরেডি আমার যতগুলো কলিগ রয়েছে, আমি যেখানে কাজ করি, তারা কিন্তু অলরেডি সবাই সব কিছু জেনে গেছে। ইভেন তারা আমাকে বলছিল যে তুই ঈদের নামাজ কেন আমাদের এখানে করলি না? কিন্তু বিষয়টা তো এতটা সহজ নয় যে যতটা সহজ তারা নিচ্ছে। তো সব দিক থেকে কিন্তু আমার কাছে এখন লাকি মনে হয় এটাই যে আমি একদিক থেকে যেমন আমার দেশকে প্রেজেন্ট করতে পারছি, আরেক দিক থেকে যেমন আমার ধর্মকে প্রেজেন্ট করতে পারছি, সব মিলিয়ে এটাই আমার কাছে আলহামদুলিল্লাহ। এটা কি সম্ভবত কোনো কয়লার খনি ছিল? ও মা গো, মাথা ঘুরে যাওয়ার মতো একটা অবস্থা। এখান থেকে যদি নিচের দিকে তাকাচ্ছি তাহলে কিন্তু মাথাটা মনে হচ্ছে ঘুরে যাচ্ছে অনেকটা উপরে। ঘুরতে যদি চাও পর্তুগালে যাও, এই কথাটা কিন্তু আসলে এমন একটা প্রবাদ হয়ে গেছে, যদি আপনি ঘুরতে চান তাহলে অবশ্যই আপনাকে পর্তুগালে আসা লাগবে। কেননা ইউরোপের ভেতরে আপনার পর্তুগাল কিন্তু এমন এমন সুদর্শন জায়গা রয়েছে যেটা ট্যুরিস্ট হিসেবে কিন্তু আপনার প্রকাশ পেয়েছে, আর ইউনেস্কো থেকে তো কিন্তু আপনার স্বীকৃত রয়েছেই। তো আমিও কিন্তু সেই ইউনেস্কো স্বীকৃত, সেই ইউনেস্কো থেকে স্বীকৃত এমনই জায়গাতে আজকে ঘুরতে এসেছি। আর এটা শুধু যে ঘুরতে আসা তা কিন্তু নয়, একটা বিশ্ব ভীষণ ধরনের কিন্তু একটা চ্যালেঞ্জিং একটা জায়গা, যেটা কিন্তু আপনার পনেরো কিলোমিটার হাঁটা লাগবে সম্পূর্ণ পাহাড়ি দুর্গম গিরিপথ দিয়ে।
তো ওই গিরিপথ দিয়ে হাঁটতে গিয়ে কিন্তু ইতিমধ্যেই কিন্তু আপনারা লক্ষ্য করেছেন যে অনেকজনই কিন্তু অসুস্থ হয়ে পড়ছে। তো সেই অসুস্থতার কারণে কিন্তু দুই থেকে চারজন অলরেডি মানে এই গ্রুপ থেকে কিন্তু বাদ হয়ে গেছে। তো সব মিলিয়ে কিন্তু আজকের ট্যুরটা কিন্তু মোটামুটি দারুণ একটা জোশ একটা ট্যুর হতে যাচ্ছে। আর এই ট্যুরটা আশা করছি আপনারাও খুব সুন্দরভাবে কিন্তু উপভোগ করছেন। আর হ্যাঁ, যদি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী যে চ্যালেঞ্জিং ভিডিওগুলো আসতে চলছে সেই ভিডিওগুলো আপনি খুব সহজেই খুব তাড়াতাড়ি দেখতে পারেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে ফেসবুক পেজের যে ফলো বাটন রয়েছে সেই ফলো বাটনটি অবশ্যই আপনারা বাজিয়ে রাখুন। Vitória, tá muito lindo, epa!
Epa, olha aí.
Ah, sim, muito gosto.
Beautiful. You like?
Muito, muito lindo. Ah, Portugal muito bonito. আপনি যখন এতগুলা মজার মজার মানুষের সাথে ঘুরবেন তখন কিন্তু মনটা অটোমেটিক্যালি একটা ফ্রেশনেস কিন্তু চলে আসবে। আর সাথে তো যখন আছে সুন্দর সুন্দরী কলিগ, তখন তো বুঝতেই পারছেন যে জিনিসটা কিন্তু খুব একটা যে মজার হবে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছুই নয়।